আসছে বছর জুনের মধ্যে জাতীয় স্থানীয় নির্বাচন করতে কমিশন চেয়েছিল প্রায় ছয় হাজার কোটি টাকা, আর অন্তর্বর্তী সরকার বরাদ্দ দিল দুই হাজার নশো ছাপ্পান্ন কোটি টাকা। যদিও সাত জানুয়ারি নির্বাচন করতেই কমিশনের খরচ হয়েছিল এক হাজার নশো সাতাশ কোটি টাকা। এর ফলে জুনের মধ্যে স্থানীয় ও জাতীয় নির্বাচন করতে গেলে সংশোধিত বাজেটে নির্বাচনী বরাদ্দ বাড়াতে হবে সরকারকে। সহকর্মী আখলাকুস সাফা জানাচ্ছেন কেমন ছিল আগের বাজেটগুলোতে নির্বাচনী ব্যয়, বরাদ্দ আর সংশোধিত বাজেট।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি করে আসছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবশ্য জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অঙ্গীকার করেছেন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেবেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে ইসি সচিবালয়কে বরাদ্দ দেওয়া হয়েছে দু হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা। জাতীয় সংসদ সহ স্থানীয় সরকার নির্বাচনের জন্য কমিশন চেয়েছিল পাঁচ হাজার নয়শো বাইশ কোটি টাকা। চাহিদার অর্ধেক বরাদ্দে নির্বাচন আয়োজন কি সম্ভব? আগের তিন জাতীয় নির্বাচনের বেলায় কি হয়েছিল? দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে মূল বাজেটে বরাদ্দ ছিল দু হাজার চারশো ছয় কোটি টাকা। তবে দু হাজার চব্বিশের সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের জন্য সংশোধিত বাজেটে বরাদ্দ বাড়িয়ে করা হয় চার হাজার সাতশো উনসত্তর কোটি টাকা। শুধু সাত জানুয়ারির ভোট করতেই খরচ হয় এক হাজার নয়শো সাতাশ কোটি টাকা। দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের একাদশ সংসদ নির্বাচনে ব্যয় ধরা হয় প্রায় এক হাজার কোটি টাকা। দু হাজার আঠারো উনিশ অর্থবছরে বরাদ্দ রাখা হয়েছিল এক হাজার আটশো পঁচানব্বই কোটি। ওই অর্থবছরেও সংশোধিত বাজেটে বরাদ্দ বাড়িয়ে করা হয় চার হাজার তিনশো তেতাল্লিশ কোটি টাকা। দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন হয়। ওই অর্থবছরে বরাদ্দ ছিল এক হাজার ছয়শো উনপঞ্চাশ কোটি টাকা। ইসি সূত্র জানায়, মোট বরাদ্দের প্রায় দু হাজার আটশো কোটি টাকাই ব্যয় হতে পারে শুধু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা ও আইন শৃঙ্খলা খাতে। এছাড়া স্থানীয় নির্বাচনের জন্য দু হাজার সাতশো চুরানব্বই কোটি পঞ্চান্ন লাখ আর ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্র খাতে উনসত্তর কোটি পঁচিশ লাখ টাকার চাহিদা ছিল কমিশনের। অর্থ মন্ত্রণালয়ের সূত্র বলছে, এখন বরাদ্দ কম রাখলেও সংশোধিত বাজেটে তা বাড়াতে পারে অর্থ মন্ত্রণালয়, যেমনটা হয়েছিল আগের নির্বাচনগুলোতেও। এজন্য দরকার নির্বাচনের রোডম্যাপ বা তফসিল। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।